হঠাৎ লিখতে ইচ্ছে মন মন করলো। এখন কি লিখবো কি লিখবো বুঝতে পারছিলাম না। তো হঠাৎ করে একটা চিঠি লিখতে মন চাইলো। তো চিঠি বরাবরই আমার অনেক ভালো লাগে লিখতে। চিঠিটা লিখছি হচ্ছে সাঁঝবাতিকে কেন্দ্র করে, কিন্তু কে এই সাঁঝবাতি আমি জানি না, তবে লিখছি। প্রদীপের আলোয় প্রথম দেখলাম তোমায়। খুব সাদামাটা শান্ত স্বভাবের একটা মেয়ে সন্ধ্যা আরতি করছে। আমি চুপচাপ দাঁড়িয়ে দেখছি কতটা ভক্তি দিয়ে আরাধনা করছে। তোমার সেই চেহারাটা আমার হৃদয়ে গেঁথে গেছে। আমার হাতে থাকা উপহারটা দিয়ে চলে এলাম, কিন্তু রেখে এলাম আমার স্বপ্নটাকে। কাজল কালো তোমার দুটি নয়নে যে মায়া দেখেছি, সেই মায়ায় আমাকে জড়িয়ে রাখবে। তোমায় ভালোবাসি কিনা জানি না, আর জানতেও চাই না, কারণ আমি তোমায় ছাড়া অসম্পূর্ণ। তুমি আমার পূর্ণতা হবে।